আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো ফাইনালি আপনাদের মাঝে আজকে একটা লং ওয়ালেট নিয়ে আসলাম, যারা আসলে মোবাইল খুবই সিম্পলি রাখতে চান, একেবারে ইউনিক ডিজাইন। তো আপনারা আর কোথাও এই ডিজাইনটা পাবেন না। তো এটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি করা, একেবারে প্রিমিয়াম এ গ্রেডের লেদার দিয়ে তৈরি করা। আসলে হাতে না নিলে বুঝতে পারবেন না। আর যারা আসলে আমার চ্যানেলটা নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন। তো একেবারে প্রিমিয়াম কোয়ালিটির লং ওয়ালেট পেয়ে যাবেন এবং সারা বাংলাদেশে হোলসেল পেয়ে যাবেন আমাদের কাছে। সর্বোচ্চ কমে দেওয়ার চেষ্টা করব আমি। তো আপনারা আমাদের আমাদেরকে নক দিতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে। আমি বারবার বলি, তো আপনারা অবশ্যই সারা বাংলাদেশ ট্রাই করবেন, দেখবেন আমি আমি কমে দেই কিনা। তো আপনারা যাচাই করে নিতে পারবেন। আর যারাও ভালো প্রোডাক্ট আপনারা বিক্রি করেন অবশ্যই কাজের কোয়ালিটি জানেন, আর কাজের কোয়ালিটির উপরে আপনার ডিপেন্ড করে প্রাইসটা এবং লেদারের উপরে। তো লেদার ভালো দিছে কিনা, তো আসলে অনেকেই কমে বিক্রি করে কিন্তু আপনার কমে পাবেন। তো অবশ্যই কোনো দিক দিয়ে না কোনো দিক দিয়ে ঘাটতি আছে, তো এইগুলো জিনিসটা যাচাই করে নেবেন। আপনারা এক গ্রেড লেদার এবং খুবই সফট কোয়ালিটি সম্পূর্ণ আপনারা এই লং ওয়ালেটগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আর যারা ফ্রেন্ডস আমার চ্যানেলটি নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন ব্ল্যাক আর চকলেট দুইটা কালার আপনারা পেয়ে যাবেন। তো সারা বাংলাদেশে আপনারা হোলসেলে নিতে পারবেন আমাদের কাছে চারশো পঞ্চাশ টাকা, একেবারে রিজনেবল প্রাইস। তো এর চেয়ে কমে আশা করি আর কোথাও পাবেন না, কোথাও পাবেন না, তো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এ গ্রেডের লেদার দিয়ে করা এবং খুবই ফিনিশিংভাবে কাজটা করা হয়েছে, তো আপনারা চাইলে নিতে পারেন। তো ফ্রেন্ডস আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।